Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কার্টুন ভিডিও বানানোর পর আমরা কার্টুন ভিডিও বানানোর ক্ষেত্রে ভয়েস সেট করার ক্ষেত্রে আমাদের একটু সমস্যায় পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি কার্টুন আরেকটি কার্টুনের সাথে কিভাবে কথা বলাবেন এবং voice কিভাবে সেট করবেন সেই বিষয়ের উপর বিস্তারিত ভিডিও নিয়ে আমি রায়হান আছি আপনাদের সঙ্গে। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, এর জন্য আমরা ফোনে থাকা একটি অ্যাপস ব্যবহার করব, যে অ্যাপসটির সাথে আপনারা সবাই পরিচিত, প্রোটাগন স্টোরি। প্রোটাগন স্টোরি অ্যাপটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। প্রোটাগন লিখে আপনারা সার্চ করবেন, PLO Plotagon story, Plotagon story লিখে সার্চ করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। আমার এখানে আপডেট চাচ্ছে, আমার এটা ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যাপসে। অ্যাপসের মধ্যে গিয়ে আমরা প্রোটাগন স্টুডিও ওপেন করছি। প্রোটাগন স্টুডিওটা ওপেন করার পর আমাদের একটু সময় হয়তো ওয়েট করতে হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের প্রোটাগন স্টুডিওটা ওপেন হয়ে যাচ্ছে। প্রোটাগন স্টুডিওটা অনলাইন ভিত্তিক একটি অ্যাপস, ডাটা কানেকশন চালু করে অবশ্যই আপনারা এটির কাজ করবেন। সুপ্রিয় দর্শক, পার্ট বাই পার্ট আমরা ভিডিও করে যাচ্ছি। এর আগে যে প্রথম ভিডিওটি কিভাবে কার্টুনের ক্যারেক্টার তৈরি করতে হয় সেই বিষয়ের উপর একটি ভিডিও আছে, ডিসক্রিপশনে থাকা অনেক কার্টুন ভিডিও লিঙ্ক আছে, তার মধ্যে প্রথম যে ভিডিওটি সেটি হচ্ছে এটার আগের পার্ট। আপনারা চাইলে আরও অন্যান্য ভিডিও দেখে নিতে পারেন। আমাদের এই চ্যানেলে কার্টুন ভিডিও সম্পর্কে অনেক ভিডিও আপলোড করা আছে। তো দর্শক, এর জন্য আমরা প্রথমে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পর আমাদের সামনে প্রোটাগন স্টোরির যে মেইন ইন্টারফেস সেটি আমাদের সামনে শো হয়ে যাবে। তো আমরা ধরে নিলাম এই সিনটি না, আমরা এখান থেকে সিন চাইলে পরিবর্তন করতে পারি। যেমন এখানে লেখা আছে কি সিন, এই কি সিনের মধ্যে যদি আমরা ক্লিক করি তো এখানে অনেক অনেক সিন আমাদের সামনে চলে আসবে। নেট কানেকশনটা একটু দুর্বল থাকায় আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি ক্যাফের মধ্যে ক্লিক করি দেখবেন যে এখানে ক্যাফেটা সিলেক্ট হয়ে গেছে। তো আমরা যদি ক্যাফের মধ্যে আবার ক্লিক করে এখান থেকে আবার অন্য আরেকটি দিই, তো আমরা কিচেনে দিয়ে দিচ্ছি। কিচেনের মধ্যে আমরা দুইটি ক্যারেক্টার আনবো এবং সেখানে ক্যারেক্টারের সাথে আমরা কথা বলাবো। তো আমরা একটা সিন সিলেক্ট করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন নিচে নো অ্যাক্টর, নো অ্যাক্টরের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। নো অ্যাক্টরে ক্লিক করার পর আমরা চাইলে ক্যারেক্টার তৈরি করে নিতে পারি, অন্যথায় আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তানিয়া ক্যারেক্টারটি কীভাবে তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন তানিয়া ক্যারেক্টার, এই ক্যারেক্টারটি কীভাবে তৈরি করতে আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছি। ডিসক্রিপশনের প্রথম লিঙ্কটি হচ্ছে সেই ভিডিও। তো আমরা এখান থেকে একটি ক্যারেক্টার নিব, যে এই ক্যারেক্টারটা আমরা এই ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি, এই ক্যারেক্টারটি এখানে নিয়ে নিলাম এবং পরে আরেকটি ক্যারেক্টার নিব। আরেকটি ক্যারেক্টার আমরা লিজ্জাকে নিচ্ছি। এই ক্যারেক্টার, দুটি ক্যারেক্টার আমরা কিন্তু নিয়ে নিলাম। দুটি ক্যারেক্টার এখন দূরে কিন্তু কাছে, আমরা চাইলে এটিকে কাছে আনতে পারবো। আমরা তার আগে আমরা এটার মধ্যে voice সেট করব, এরপর আমরা ফেসগুলোকে কাছে এনে দেখব যে কথা বলার সময় তাদের কেমন দেখায়। তো কথা বলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই নিচে যে একটা মেসেজের মতো আইকন, এই মেসেজের মতো যে আইকনটি, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনাদের নো অ্যাক্টর দেখাবে, অর্থাৎ আমরা দুইটি অ্যাক্টর এখানে সিলেক্ট করে রেখেছি। এই নো অ্যাক্টরে যখন ক্লিক করব তখন দুইটি অ্যাক্টরের নাম দেখাবে। তো আমরা নো অ্যাক্টরে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন একটি মেল একটি ফিমেল। তো আমরা আগে মেলের সাথে মেল কথা বলবে, এটাকে সিলেক্ট করে দিই। মেলটাকে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন ফেসটা কিন্তু দেখাচ্ছে। এখন এই মেলটা নিউট্রাল অবস্থায় আছে। এই নিউট্রালটা আমরা যদি কথা বলাতে পারি, কথা এইভাবে বলতে পারি, কিন্তু মুখটা তো নাড়াচাড়া করাতে হবে। তো নিউট্রালের মধ্যে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা সর্ভিং এটার মধ্যে এটা ক্লিক করে দিলাম। এরপর এই অঙ্গভঙ্গি আমরা এটা সিলেক্ট করি, দেখি কেমন দেখায়। দেখতে পাচ্ছেন একটা অঙ্গভঙ্গি করছে। এই অঙ্গভঙ্গিগুলো এখান থেকে আপনারা যেইটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে দিয়ে নিতে পারেন। তো আমরা এখানে এই অঙ্গভঙ্গিটা রেখে এই অঙ্গভঙ্গির সাথে মিলিয়ে আমরা কিন্তু voice সেট করতে হবে আমাদের। তো voice সেট করতে আমরা যখন ভয়েসে ক্লিক করব তখন অঙ্গভঙ্গিগুলো করবে, তার সাথে আমাদের কথা বলতে হবে। তো এর জন্য যেই মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটির মধ্যে আমরা ক্লিক করব। যদিও আমি voice রেকর্ড করতে পারবো না, যেহেতু মাইক্রোফোনটি আমাদের ফোনে লাগানো, এখানে voice রেকর্ড হবে না। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি মাইক্রোফোনটার মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে লাল মাইক্রোফোনের যে অপশনটি, সেই অপশনটির মধ্যে একটা ক্লিক করলে আমাদের রেকর্ড শুরু হয়ে যাবে। তো আমরা রেকর্ডে ক্লিক করছি। তো আমরা ধরে নিলাম আমরা কিছু কথা বলেছি, সেখানে অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছিলেন যে আমাদের মাইক্রোফোন লাগানোর কারণে আমাদের ভয়েসগুলো সেট হচ্ছে না। তো আমরা এটা টিকমার্ক করে দিলাম, অর্থাৎ আমাদের ভয়েসটুকু আমাদের এই মেইলের সাথে অ্যাড হয়ে গেছে। এবার আমরা ফিমেলের ক্যারেক্টারের সাথে আমরা কথা এটা জবাব করব। তো এর জন্য আমরা এই যে মেসেজের মতো আইকনটি, এটার মধ্যে একটা ক্লিক করব। মেসেজের মতো আইকনের মধ্যে ক্লিক করার পর এখানেও নো অ্যাক্টর দেখাচ্ছে। তো এক নো অ্যাক্টরের মধ্যে ক্লিক করলে আমাদের দুইটিই দেখাবে। তো আমরা এর আগে যেহেতু মেলের সাথে কথা বলিয়েছি, তো এবার আমরা লিজের সাথে কথা বলাবো। এবার নিউট্রালের মধ্যে যে কোনো একটা অঙ্গভঙ্গি দিতে পারেন। এখান থেকে হাসির একটা অঙ্গভঙ্গি, তো আমরা এটা সিলেক্ট করি। অর্থাৎ মেলের কথা শুনে ফিমেলটা একটু খুশি হয়ে গেছে বা আনন্দ পেয়েছে, এর উপর আমরা একটা voice দিতে পারি। অথবা আপনারা যদি ইংরেজিতে ট্রান্সলেশন করে আপনারা এখানে যদি লিখতে পারেন, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আপনারা লিখতে পারেন, ভয়েসগুলো লিখলেও মেলটি বা ফিমেলটি ক্যারেক্টারটি কথা বলবে। তো আমরা ঠিক একইভাবে এখানে আমরা মাইক্রোফোনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। মাইক্রোফোনে ক্লিক করলেই অঙ্গভঙ্গিগুলো শুরু হবে। তো আমরা লাল অপশনটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো ধরে নিলাম যে আমি কিছু কথা বলেছি, সেগুলো রেকর্ড হয়ে গেছে। তো আমরা টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাড হয়ে যাবে। এবার আমরা দর্শক আমরা দুটার মধ্যেই voice সেট করে ফেলেছি। এখন কিসিন প্রথম যে অপশনটি সেটার মধ্যে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের পুরোটা এখানে কথা বলছে, আমরা যেই কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো মানে রিপ্লেও দিবে এই ফিমেল ক্যারেক্টারটি। আমি জানি না যে কিভাবে হচ্ছে কথাগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে voice কিভাবে এড করতে হয়। দর্শক ধরে নিলাম আমাদের কার্টুনটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা সেভ করবো কিভাবে? সেভ করতে উপরে যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনটির মধ্যে একটা ক্লিক করব। এই আইকনটির মধ্যে ক্লিক করার পর রেন্ডার ভিডিওর মধ্যে ক্লিক করব। রেন্ডার ভিডিও ক্লিক করার পর এক্সপোর্ট উইথাউট সাবটাইটেল এটার মধ্যে একটা ক্লিক করলে আমাদের যে ভিডিওটি সেটি রেন্ডারিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে। পর আমরা এখান থেকে আবার ব্যাগে চলে আসছি, আমরা এটা সেভ করার প্রয়োজন নেই। তো দর্শক, যদি আপনাদের এই cartoon ক্যারেক্টার বিষয় বা কার্টুন ভিডিও বানানোর বিষয়ে কোনো বা চিন্তা ভাবনা থাকে তো আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, সেখান থেকে আপনাদের মূল্যবান মতামতের উপর নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।